আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর একটি দারুণ একটি খাট, যেটা আমাদের দুই হাজার পঁচিশে একদম আধুনিক ডিজাইনের আধুনিক স্মার্ট একটি আমরা খাট তৈরি করা হয়েছে। যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা লেকার পলিশ করা হয়েছে। তো বাংলাদেশে বিখ্যাত কয়েকটি ব্র্যান্ডের যে কালারগুলো ব্যবহার করে থাকে, তো এই কালারগুলো ওনাদের থেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে ওনাদের কালারগুলো দেখে কিন্তু যিনি আমাদের সম্মানিত কাস্টমার অর্ডার করেছেন, তো আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি কালার সেম করে তৈরি করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, এটা হচ্ছে তেঁতুল বিচি কালার বলে অনেকে। তো এটা সচরাচর খুব সুন্দর করে আমরা ফিনিশিং এর উপর করা হয়েছে, যেটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দিয়ে আমরা এই চমৎকার খাটটি তৈরি করা, যেটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের মধ্য দিয়ে তৈরি করা হয়েছে। এবং আমরা বিছানা ব্যবহার করেছি লোহা কাঠের এবং মাঝখানে ঠাসাগুলো ব্যবহার করা হয়েছে লোহা কাঠের মধ্য দিয়ে তৈরি করা। আর বাকি সবগুলো হচ্ছে একদম সলিড চিটাগং সেগুন কাঠের এবং সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করে ডিজাইনটা আমরা তৈরি করা হয়েছে। এবং এই খাটটি আমরা হেড বক্সটা ব্যবহার করেছি এক ইঞ্চি কাঠ, আর বাকি দুই পাখাটা হচ্ছে আমাদের আড়াই ইঞ্চি সলিড কাঠের মধ্য দিয়ে তৈরি করা। এবং চমৎকার এই খাটটি আপনারা চাইলে কিন্তু লেকার পলিশ অনেক ধরনের কালার হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু কালার কাস্টমাইজ করে নিতে পারেন। যেমন ধরেন এটা হচ্ছে লেকার পলিশের লাইট পলিশ কালার, এটা হচ্ছে লেকার পলিশ একটু ডার্ক পলিশ কালার। এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশে একটা ভালো একটা সুনামধন্য ব্র্যান্ড, এই কালারগুলো করে থাকে মেহগনি কাঠ দিয়ে। তো আমরা এটা চিটাগং সেগুন কাঠের উপর আমরা তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে আপনারা এই কাঠটি এই খাটটি আমাদের থেকে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে করা চমৎকার এই খাটটি আমাদের হ্যান্ড পলিশও নিতে পারবেন, লেকার পলিশও নিতে পারবেন এবং লেকার পলিশে যে কোনো কালার আমাদের থেকে চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। ফুল বক্সের মধ্যে খাটটি করা। লেকার পলিশে এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা হলে আপনার আমাদের থেকে লেকার পলিশে এই খাটটি নিতে পারবেন। আর যদি আপনার হ্যান্ড পলিশে নিতে চান সেক্ষেত্রে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা আমরা দাম ধরবো। এবং অনেকেই চায় যে আপনার সলিড কাঠের উপরে সুন্দর সুন্দর ডিজাইন কারুকাজগুলো করার জন্য, অনেকে চায় লেকার পলিশের মধ্যে গোল্ডেন দেওয়ার জন্য, কারুকাজগুলো আরো ফুটিয়ে তোলার জন্য। তো আপনার পছন্দ অনুযায়ী কালার আপনার আমার থেকে নিতে পারবেন। আপনার খাটের উপরে যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন এই ম্যাট্রেসটাও চাইলে আমাদের থেকে নিতে পারেন। ম্যাট্রেস অনেক ধরনের বাজেটে হয়ে থাকে। আমাদের খাট কিন্তু অনেকে আমাদের এই যে আমরা পঁচাত্তর হাজার টাকা লেকার পলিশে চাইলাম, অনেকে বলবে দাম বেশি, অনেকে বলবে দাম কম। তো দিন শেষে আমরা সবাই একটা কোয়ালিটি ডিপেন্ড করি। তো আমরা ভালো কোয়ালিটি বাজেট ভালো পেলে ভালো কোয়ালিটি দিতে পারি, বাজেট কম পেলে কম কোয়ালিটি আপনাদেরকে তৈরি করে দিতে পারি। যেহেতু আমরা সকল ফার্নিচার ব্যবসায়ীরা উৎপাদনশীল মানুষ, সবাই আপনার বাজেট এবং সাধ্য অনুযায়ী আপনাকে আমরা তৈরি করে দিতে পারবো। সবাই সাধ্য নয় যে পঁচাত্তর হাজার টাকা দামের খাট কেনার, অনেকে চায় যে পঞ্চাশ হাজার টাকা দামের খাট কিনা, কিন্তু ডিজাইন এই ডিজাইনটা নেওয়ার চেষ্টা করেন। তো আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই চমৎকার ম্যাট্রেসটি কিন্তু অনেক ধরনের বাজেট হয়, বারো হাজার পাঁচশো টাকা হয়, দশ হাজার হয়, ছয় হাজার হয়, আবার উনিশ হাজার হয়, পঁচিশ হাজার হয়, বাইশ হাজারও হয়।
তো আমরা মেডিকেল ম্যাট্রেস দিচ্ছি, যেটা হচ্ছে আপনি দেখবেন সোয়ান কোম্পানির ম্যাট্রেস। আপনার এখানে কিউআর কোড রয়েছে, এখানে স্ক্যান করলে প্রোডাক্টের যে কোয়ালিটিটা রয়েছে, যে কোয়ালিটি দিয়ে আপনার যে ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা সবকিছু কিন্তু চলে আসবে। এবং এটা হটলাইন নাম্বার রয়েছে, আপনারা যে গ্যারান্টি রয়েছে যে পনেরো বছরের গ্যারান্টি, সেটা আপনারা যদি কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আমরা মেডিকেলের সোয়ান ম্যাট্রেস দিচ্ছি, স্কোয়ার কোম্পানি ম্যাট্রেস দিচ্ছি। এই সোয়ান কোম্পানির ম্যাট্রেসটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এটা হচ্ছে চার ইঞ্চি ম্যাট্রেস এবং খাটটার দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। এবং খাটটা আমাদের লেকার পলিশের করা, একদম খুব সুন্দর। এটাকে আমরা তেঁতুল বিচি কালার বলি। তো চমৎকার খাটটি যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুমটা আপনারা দেখতে পারেন এবং তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।